নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ অনেকে মিলে যাচ্ছি আমরা সুন্দরবন নদীতে মাছ ধরতে। তো আমাদের নৌকার কাছাকাছি কিন্তু চলে এসেছি। এই যে এই নৌকায় অনেকে মিলে যাব, সবাই আসছে। আর ব্যাগে জাল নিয়ে এসেছি, জাল দিয়ে কিন্তু মাছ ধরবো। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। আর হাফ সুদ দিয়েও মাছ ধরার চেষ্টা করব। সবাই আসছে, তো চলো এখন নৌকায় ওঠা যাক। নৌকা নামানো হচ্ছে, ব্যাস নেমে গেল। এ দাঁড়া দাঁড়া, আমরা যাবো তো। এনে এটা নিয়ে নে, এটা ঠেলতে সুবিধা হবে।
জল দে, জল দে ওখানে, গরম তো, জল তো ছিটে দেওয়া যাবে।
না পড়ে যাওয়া যায় দিতে। এটা নিয়ে নে, এ ভৌমিক ধর এটা।
আর
বন্ধুরা দেখুন মাছ ধরা হচ্ছে খয়রা জালে। আর এদিকে বসে মাছ ছাড়াচ্ছে। বসে একটা দেখাও দেখি কি করে। এটা পার্শে মাছ, পার্শে মাছ না?
হুম,
মাছ দেখবে? আসো আসো আসো। বসে থাকলে কিছু ভালো লাগবে না ওখানে। এগুলো খয়রা মাছ।
নড়ছে তাই কি, সাইডে না গেলে ধরো নিজে নিজে না পড়লে কিছু হয় না।
কি হয়েছে?
এ সাইডে এসে পড়ে গেলি পড়ে যাবি, একটু স্নান টান করে ঢুক দিয়ে আবার উঠে যাবি।
চায়না মেশিনে ভালো জোরে চলে এটা,
হুম, ভালো স্পিড।
ভালো স্পিড আছে।
মেশিন যখন চলে বোট তখন নড়ে না এদিক ওদিকে।
এইসব নৌকো চায়না মেশিন বসালে স্প্রিং বোর্ডের মতো ছুটবে। এই এই নৌকোটাই বিশেষ করে কি বলে
একটুখানি না করলে।
ছুটবে, কন্ট্রোল করা টাফ হয়ে যাবে। ওই সিস্টেম লাগাতে হবে বড় যে এ না।
তো বন্ধুরা দেখলেন খয়রা জালে মাছ ধরা, আর আমরা কিন্তু আজ মাছ ধরতে পারবো না, আজকে আমরা ঘুরতেই আসলাম সবাই মিলে। আজকে জাল খেপাবো, জালেও দেখি কিছু মাছ পড়ছে কিনা। ওদিকে যাস না, এখন জাল খাপ দিয়ে মাছ ধরবো। এই যে খেবলা জাল,
ভিজা হাত।
তো আমরা চলে আসলাম আর এখন জাল খাপ দিয়ে মাছ ধরবো।
গাছগুলো দেখো, ফলগুলো দেখো না।
কি জাল
এটা এটা হচ্ছে আমাদের কাছে এখন আনাই
বলে?
এটা কি গো? মুরুদ ফল না? কোন গাছ?
পর মাছ পড়লে হাফ সুতের চারা হবে কিছুটা।
চেহারাগুলো কি দেখাও।
পড়েছে পড়েছে তাই না?
কেমন মাছ পড়েছে আবার?
টেপা মাছ পড়েছে, এই সাবাস। চলো মাছ পড়েছে, দুটো টেপা মাছ পড়েছে, টেপা মাছ পড়েছে।
বন্ধুরা টেপা মাছ পড়েছে এখন।
দেখুন বন্ধুরা, এই টেপা মাছ দিয়েই আমরা এখন বসি চার করব।
হ্যাঁ, টেপা মাছের চার হবে।
এই দেখুন, না না এগুলো হলো সুন্দরবন নদীর সংরক্ষিত মাছ, ছেড়ে দেবো মাছগুলোকে। এই যে দেখুন মাছ, এই খুবই বিষাক্ত মাছ এগুলো।
কি মাছ?
হুম,
কি মাছ?
এগুলো টেপা মাছ, ম্যাজিক দেখায় এই মাছের। এই দেখো দেখো ফুলে গেছে, ঠিক আছে, ম্যাজিক দেখায়।
এ দাঁড় দাঁড়াচ্ছে না।
খুব বিষাক্ত মাছ কিন্তু, এগুলো খেলেই মারা যায়।
কি কি হবে?
চলে যাও,
কটা?
চলে গেছে, ছেড়ে দেওয়া হলো।
এইখানে বাঁধবো আমি।
দারুণ যে একটা জায়গায় এসেছি দেখুন বন্ধুরা, এই সাইডটা জঙ্গল।
চলো আবার মারো। হ্যাঁ ওই পারে, ওই কোনায়। আবারও জাল ফেলা হলো, দেখি কি পড়ে।
গেলি ঘুরে দে,
নৌকার ভিতর পড়ে যাবে।
পারবে না কি দিয়ে দেখ যায়নি, দেখেছিস?
কি বেঁধেছে?
কিছু একটা বেঁধেছে।
মরি গিয়ে আমি যাবো।
হ্যাঁ ছিঁড়ে যাবে না, যা
জম্বে তিতু তো ভালো লাগে।
যা না,
জল নেই,
জল নেই এখানে,
প্রচুর তিতু দেখছি। আর এই সময়
জালটা বেঁধে গেছে,
ওই আমাদের একজন লাগছে
ছাড়িছে। হুম জাল বেঁধে গেছে না, শুধু এইখানে মারো, এইখানে মারো।
ওখানে কি একটা আছে, এই গাছে মাথা আছে, এই গাছে, এই গাছে, এই গাছে বাঁধে গেলে।
তো বন্ধুরা এই যে মেনু মাছ ধরেছে আমাদের দয়াল, দয়ালকে দেখাও। হ্যাঁ দেখা দেখা,
নো নো লজ্জা হচ্ছে।
এই যে আমাদের দয়াল মেনু মাছ ধরলো। এখন এই বড়শিতে গেঁথে ছুড়বো, দেখি মাছ পড়ে কিনা। না
বাড়ি যেতে হবে,
মেনু মাছের চারায় মাছ পড়ে, এই চলে যাবে।
চাল বেকার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আরে যাও, আমার কাছে, আমার কাছে পারবো না।
এই যে
উঁচু করে বসছি।
বড়শি গাঁথা হয়ে গেছে, এখন ছুড়বো।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
তুলে দিই বন্ধুরা এটা। বন্ধুরা মাছ পাওয়া গেছে, মাছ পড়েছে, আস্তে আস্তে টানো। চলো দেখা যাক কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ। আহা, এই তো, এই তো মাছ পড়েছে, দারুণ মাছ।
কি মাছ?
হ্যাঁ কি মাছ?
টেপা মাছ,
কেউ না, ট্যাপা মাছ না। কি একটা মাছ?
জানি কি মাছ হ্যাঁ বুঝতে পারছি না।
বাবা
টেপা মাছ, টেপা মাছ, টেপা মাছ,
কি মাছ কে জানে? এটা মাছ না পাগল, ট্যাপা মাছ না।
মাছ কিন্তু পাওয়া গেল।
টেয়া মাছের বাচ্চা নাকি?
যাই হোক আমরা মাছ তো ধরতে পেরেছি।
টেপা মাছ। গায়ে হাত দিয়ে দেখো,
হ্যাঁ কি
পেটটা দেখ না, পেট দেখলে বোঝা যাবে।
টেপা মাছ, টেপা মাছ।
এ ফটে গেছে নাকি এটা?
না না, ওর এই সাইডে জল ছাড়ে।
ট্যাপা মাছ আলাদা এরকম তো দেখতি না, না এটা ট্যাপা মাছ।
হ্যাঁ, আলাদা জাতের টেপা।
ছেড়ে দাও নাকি করবা?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও।
অনেক চালাবো না ওটাতে।
না
এটা ট্যাপা মাছ, এবার বোঝা যাচ্ছে। এর পেট
টেয়া মাছ, টেয়া মাছ, টেয়া
হ্যাঁ হ্যাঁ
ফুলেছে,
মাছ, টেয়া মাছ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর পেট, এবার পেট ফুলাবো এর।
এর পেট ফুল হলো।
জলে জলে নাড়াচাড়া করে পেট ফুলবে।
এই তো এই তো এই তো এই তো এই তো ফুলে গেছে ফুলে গেছে ফুলে গেছে।
গালে হাত দেবো না, ওই কেটে দিচ্ছি দেখো।
এনে এনে ধর ধর ধর, এই লাগে দেখতে।
ওর ধারে দাও,
হেভি দেখ,
ছেড়ে দে।
এই এই দাঁতে ধার বিরাট, এই দেখ
ছেড়ে দে, বিশাল ধার ওর দাঁতে।
আরে বাচ্চা না এখন, ওইটা দেখছি
কামড় দিলে কামড়ে নেবে।
দাও ছেড়ে দাও, চলে গেল।
মাছটা
এই জালে পড়েছিল কি এরকম বড় বড়, জালে কিরম বড় বড় পড়েছিল।
তো আবারও বড়শিটা আমরা ফেলি। তো বন্ধুরা আমরা কিন্তু মাছ ধরে বাড়ির দিকে ফিরে যাচ্ছি সবাই মিলে। মাছ কিন্তু আজ বিশাল বিশাল মাছ পেলাম, খুব একটা বেশি মাছ পাইনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে বাই, টাটা। সবাই টাটা দিয়ে দাও।